আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে এই গাড়িটা আপনাদের মাঝে দিয়ে থাকবো আজকে। এই গাড়িটা যারা নিতে চান, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় একেবারে পিক আপ ভাড়া ফ্রি, একেবারে হোম ডেলিভারি। আপনারা যারা নেবেন শুধু আমার কাছ থেকে নেবেন, আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছানো যা খরচ সমস্ত খরচ আমার নিজের। তো আশা করি বুঝতে পারছেন। তো আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে এই গাড়িটি যারা নিতে চান পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এবং আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমাদের স্থানটা রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, গোল্ডেন হোটেলের নিচ, গোল্ডেন হোটেলের সাইডে। তো এই গাড়িটা দেখতে খুবই সুন্দর, একবারে নতুন কন্ডিশন। বাংলাদেশের যেখান থেকে আসুন না কেন গাড়িটি নিতে পারবেন, এক টাকাও খরচ নেই। তো গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে। গাড়িটির কন্ডিশনটা দেখাই, গাড়িটির ভিতরের সাইড থেকে দেখতে ঠিক এমন হবে, খুবই ভালো কন্ডিশন, কোথাও খাওয়া পচা কিচ্ছু নাই, একবারে নতুন কন্ডিশনের মতো। যারা নিতে চান আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে এসে নিতে পারবেন, খুবই ভালো কন্ডিশন, ভিতর থেকে দেখতে ঠিক এমন হবে। তো গাড়িটির এখানে বসা যাবে তিনজন, এখানে তিনজন, ছয়জন, আর এইখানে বসা যাবে দুইজন, অর্থাৎ আটজন। আপনি বড় গাড়ির মতন আটজন যাত্রী টানতে পারবেন। সামনে পাবেন মিটার, অ্যানালগ মিটার, খুবই ভালো কন্ডিশন। সামনের যে চাকাটা আছে নতুন কন্ডিশনের চাকা, সামনে পিছনে সাথে এক্সপেয়ার একটা চাকা পাবেন, অর্থাৎ আপনারা এর সাথে চাকা পেয়ে যাচ্ছেন চারটা, সাথে পাচ্ছেন চার্জার, পিছন থেকে বাম্পার গুলা দেখতে ঠিকই এমন হবে। মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, কন্টাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো। যার যার কারো যদি এই গাড়িটি পছন্দ হয়ে থাকে সে থেকে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিতে পারেন, এসে চালিয়ে বুঝে নেবেন। আর একটা বিষয়, এই গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ইজি বাইকের বড় ব্যাটারি চারটা, ইজি বাইকের বড় ব্যাটারি চারটা পেয়ে যাচ্ছেন। ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনারা কিং পাওয়ার ব্যাটারি, সামনে পাবেন একটা ইজি বাইকের বড় ব্যাটারি এবং পিছনে পাবেন আপনারা তিনটা, অর্থাৎ চারটা ব্যাটারি সহ এই গাড়িটি ইজি বাইকের বড় ব্যাটারি। গাড়ি চলবে একশো বিশ কিলো, একশো কিলো মাইলেজ গ্যারান্টি। জেলায় হোম ডেলিভারি, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকবো একদম ফ্রি, মাত্র পঁচানব্বই হাজার টাকা। শুধু পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন, এসে চালিয়ে বুঝে নেবেন। মিশুক ইজি বাইকের বড় ব্যাটারি সহ চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি ফ্রি, মাত্র পঁচানব্বই হাজার টাকা। একটা রিক্সা অটো বানাইতে গেলে সত্তর আশি হাজার টাকা লেগে যায়। তো কেউ যদি দূর দূরান্ত দূর দূরান্ত থেকে নিতে চান তো আমাদের বিসমিল্লাহ অটোতে যোগাযোগ করুন এই গাড়িটা নেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।